মঙ্গল করুন, এই শুভকামনা করে আমি এবি সিদ্দিক আমার সকল ফ্রেন্ডস, সাবস্ক্রাইবার এবং দর্শক শ্রোতাদেরকে বড়দিন সারাদিন বাসায় ছিলাম এবং পুরোটা সময় ফ্যামিলির সাথে এবং মেহমানদেরকে নিয়ে কাটিয়েছি। অত্যন্ত চমৎকার এবং সুন্দর একটা দিন আজকে কাটিয়েছি। তো বন্ধুরা, আপনাদেরকে বলবো, যারা অনলাইনে আছেন, ইউটিউবে আছেন বা যেখানে আছেন, যারা মোট কথা অনলাইনে আছেন, তাদের সকলকে বলবো আজকের লাইভে আমার সাথে জয়েন করার জন্য এবং লাইভটাকে অনেকটা চিয়ারফুল করার জন্য এবং অনেক লাইভলি করার জন্য। বন্ধুরা, কিনা এটা আপনি একটা ছোট টেক্সট করে আমাকে জানাতে পারেন, তাহলে আমার বুঝতে সুবিধা হবে। আমি আপনাদের সাথে আবার লাইভে চলে আসলাম আপনাদের সাথে অনেক বিষয় আপনাদের সাথে শেয়ার করার জন্য এবং আপনাদের সাথে কথা বলার জন্য। আমাকে অনেক ভালো লাগে, যার কারণে আজকে আবার চলে আসলাম। বন্ধুরা, আপনারা সকলে জানেন আমার চ্যানেল উদ্যোক্তা গল্পকথা গত অগস্ট 19 তারিখ থেকে কাজ করছে। চেষ্টা করছি প্রফেশনালি কাজ করার চেষ্টা করছি। গত অগস্ট 2019 থেকে 2024 থেকে কাজ করছি। তো হাঁটি হাঁটি পাপা করে আজকে প্রায় 4 মাস, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, বলতে গেলে 4 মাস কমপ্লিট করেছি আমি এই আমার ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করার চেষ্টা করেছি প্রতিনিয়ত ভালো বিষয়গুলো আপনাদের সামনে নিয়ে আসতে। আমি এখন পর্যন্ত 46 প্লাস ভিডিও আমার ইউটিউব চ্যানেলে পাবলিশ করেছি এবং আমার ভিডিওগুলোর ক্যাটাগরিটা আপনারা যদি দেখেন এবং প্লেলিস্টটা যদি দেখেন এবং যারা অলরেডি অবগত আছেন তারা জানেন যে আমি এখানে উদ্যোক্তাদের পণ্য সেবা, তাদের জীবন জীবিকা, তাদের অভিজ্ঞতা এবং তাদের ভবিষ্যৎ পরিকল্পনা এবং ব্যবসার সফলতা, ব্যর্থতা, এই বিষয়গুলো প্রতিনিয়ত আপনাদের সামনে উপস্থাপন করে আসছি। এবং এই বিষয়গুলোকেই এবং আপনার প্লেলিস্টে কিন্তু আপনার গুছিয়ে রাখানো আছে। উদ্যোক্তাদের গল্প আছে, ক্ষুদ্র উদ্যোক্তাদের গল্প আছে, ছাত্রছাত্রীদের জন্য ভিডিও আছে, এরকম অনেকগুলো ক্যাটাগরিতে কিন্তু আমার ভিডিওগুলো আছে। বন্ধুরা, গত সপ্তাহে আমি দুটো ভিডিও পাবলিশ করেছিলাম। একটা ভিডিও ছিল মেশিনের যুগেও কমেনি হাতে তৈরি জুতার জনপ্রিয়তা। অত্যন্ত চমৎকার এবং সুন্দর একটা ভিডিও আমি করেছি এবং সেখানে পাবলিশ করেছি।
গোবিন্দ রবিদাস, যে হলো জয়কালী মন্দির রোডে গত 35 বছরের বেশি সময় ধরে হাতে তৈরি জুতার তৈরি করে আসছেন এবং ওনাকে আপনি দেশি বিদেশি যে কোনো মডেলের জুতো যদি আপনি তাকে দেন এবং যেটা আপনি করতে চাবেন সেটা দেখালে কিন্তু সে কাছাকাছি আপনার ভালো জুতা উনি তৈরি করে দিতে পারে। একজন কমেন্টস করেছেন, ওয়াসি 41, হ্যালো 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 ভাইয়া, hello, thank you, thank you joining with me. তো জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? যারা আমার সাথে লাইভে যুক্ত হয়েছেন তাদের সকলকে আবারও স্বাগত জানাচ্ছি। আমি ইউটিউবে লাইভটা একটু দেরি করে আসি, কারণ দেরি করে আসলে আসলে ইউটিউবে অডিয়েন্সগুলো এই সময় ভালো থাকে এবং অনেকেই আপনার এই প্ল্যাটফর্মে থাকে। Thank you, thank you very much Wasi ভাই, thank you, thank you joining us. আমি যেটা বলছিলাম যে আমি উদ্যোক্তা গল্পকথায় তার একটা ভিডিও কন্টেন্ট করেছিলাম তাকে নিয়ে এবং এই বাচ্চারা একটু এখন তার ভিডিও কন্টেন্টগুলো কিন্তু আমি দিয়েছি, সেখানে আপনারা দেখবেন আমার উদ্যোক্তা গল্পকথায়। যারা এখনো ভিডিওটা দেখেননি তাদেরকে দেখার আমন্ত্রণ রইল। আলহামদুলিল্লাহ বেশ সাড়া পেয়েছি এবং অনেক ভিউজ এসেছে এবং হলো ইমপ্রেশন আলহামদুলিল্লাহ ভালো আছে এবং ভিডিওটা অনেক লাইক পেয়েছি, মোর দেন 100+ লাইক পেয়েছি এবং হলো অনেক ভালো ভালো কমেন্টস পেয়েছি এবং সেটা আমাকে অনেক ইন্সপায়ার করছে সামনে আরো ভালো দায়িত্বশীল হয়ে এবং ভালো ভালো কাজ করার জন্য। এবং ঠিক একইভাবে আমি আরেকটা ভিডিও গত সপ্তাহে করেছিলাম, এটা আজকে আমি ফুল এডিটিং করেছি এবং দীর্ঘ সময় ধরে ভিডিওটাকে যতটা আমার দিক থেকে ভালো করতে পারার কথা আমি চেষ্টা করেছি আমার মতো করে ভালো করার জন্য। সেই ভিডিওটা আগামীকালকে পাবলিশড হবে। সেই ভিডিওটা হলো যে 10 বছর বয়সে হেল্পার হিসাবে শুরু করে আল্লাহ চাইলে এখন ফ্যাক্টরির মালিক। মানে যেটা বলতে চাচ্ছে যে হেল্পার দিয়ে শুরু, হেল্পার সুন্দর ইন্টারেস্টিং এবং অনেক ইন্সপায়ারিং একটা স্টোরি, বিজনেস স্টোরি এবং হলো বিজনেস লাইফ স্টাইল, হ্যাঁ, এবং কলকারখানার গল্প আমার ভিডিওতে আমি ক্যাপচার করেছি এবং এই ভিডিওটা গত শনিবারে আমি করেছিলাম। সিরাজুল ইসলাম ভাই, যিনি 40 বছর ধরে এই পেশার সাথে জড়িত আছেন এবং ছোট হেল্পার বলতে হলো যে একজন আরেকজনকে জোগালি দেয় না, যে বড়রা ছোটদেরকে বলে না, এই যে এটা নিয়ে আয়, সেটা নিয়ে আয়, এটা কর, সেটা কর, এরকম দিয়ে তার শুরুটা করা। আর সেখান থেকে শুরু করতে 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 সে একটা সময় একটা ফ্যাক্টরি করেছিল। সেখানে হলো অ্যালুমিনিয়ামের তৈরি কলস, তারপরে হলো বালতি, তারপরে হলো ডেস্কি, এগুলো হলো খেলনা টাইপের, যেগুলো আমরা গ্রামে গঞ্জে হাটে বাজারে যেগুলো আমরা দেখি যে এখানে বিভিন্ন মানুষ বিক্রি করছে, মেলাতে বিক্রি করছে ছোট বাচ্চাদের জন্য। এই ধরনের আইটেম নিয়ে উনি কাজ করছে এবং সে হলো র মেটেরিয়ালসগুলো মিটফোর্ড থেকে কিনে, অ্যালুমিনিয়ামগুলো কিনে আবার হলো মিটফোর্ডে হোলসেলে বিক্রি করে এবং সে 15 জন কর্মচারী নিয়ে কাজ করছে। এই ধরনের একটা স্টোরি আমি আপলোড দিয়েছি আজকে আমার ইউটিউব চ্যানেল উদ্যোক্তা গল্পকথায় এবং ইনশাআল্লাহ আগামীকালকে 2টা 45 মিনিটে এই ভিডিওটা আপনারা দেখতে পারবেন, অ্যাভেলেবেল হবে আপনাদের জন্য। আমি শিডিউলিং পোস্ট করে রেখেছি। তো আপনাদের সকলকে অনুরোধ করব আমার ভিডিওটা দেখার জন্য এবং আপনারা সকলেই আমার ভিডিওগুলোকে শেয়ার করে দিবেন এবং যেন ভিডিওগুলো আরো বেশি রিচ পায় এবং অনেক বেশি মানুষ আমার ভিডিওগুলো দেখতে পারে। এবং ভিডিওগুলোতে আপনাদের কোন বিষয়গুলোকে ইমপ্রুভ করতে হবে সেই বিষয়গুলো আমাকে জানাবেন। হ্যাঁ, অনেকেই সুন্দর সুন্দর কমেন্টস করে কোন কোন বিষয়ে কাজ করলে ভালো হবে। তো আপনারা এইভাবেই পাশে থাকবেন যেন আমি সামনে ইয়ে করতে পারি। যেমন গত ভিডিওতে একজন বলেছিল যে ডেসক্রিপশনে আপনার তার বিজনেসের ঠিকানাটা লিখলে ভালো হতো। তারপরে আমি আবার অ্যাড করে দিয়েছি। অনেক চমৎকার সুন্দর একটা গঠনমূলক উনি কথা বলেছে। এবং <clears throat> mobile নাম্বারটা আমার হলো থাম্বনেইলে ছিল, তো কিন্তু অ্যাড্রেসটা আমি দেইনি। হ্যাঁ, শুধু বলেছিলাম জয়কালী মন্দির রোড। তো পরে পার্টিকুলার 119 জয়কালী মন্দির রোড আমি উল্লেখ করে দিয়েছি। সেটা অনেক ভিউয়ারদের জন্য ভালো হয়, যার কারণে উনি হয়তো মন্তব্য করেছিল, অনেকে হয়তো প্রয়োজন মনে করে সেখানে যাবে। সেই জন্য এই বিষয়গুলো, অনেক বিষয় কমেন্টসগুলো দিলে আমার বুঝতে সুবিধা হয় এবং ভালো কাজ করতে সুবিধা হয়। এবং টেকনিক্যাল বিষয়গুলো আপনারা আমাকে জানাবেন, কিভাবে আমার এঙ্গেজমেন্ট, আমার হলো সাবস্ক্রিপশন এবং হলো রিচ এবং হলো ভিউজ আমি আরো বেশি পেতে পারি, সেই বিষয়গুলো যারা অভিজ্ঞ আছেন, যারা <clears throat> ইউটিউবে কাজ করছেন, তারা আমাকে জানাবেন। আশা করি তাহলে আমার কাজগুলোকে আরো ভালো করতে পারবো। এবং আরো কয়েকটা ভিডিও আমি করে রেখেছি। ব্ল্যাক স্মিথ বা কামারদের কাজের একটা সুন্দর স্টোরি আমার করা আছে এবং হলো হকাররা কাপড় চোপড় বিক্রি করছে, তাদের ভিডিও করা আছে, এরকম কয়েকটা ভিডিও আছে। এবং আগামী শুক্রবার ইনশাআল্লাহ দুইটা ভিডিও প্ল্যান আছে ছোট ছোট উদ্যোক্তাদেরকে নিয়ে। তাদের ভিডিওগুলো আগামী শুক্রবার ইনশাআল্লাহ চেষ্টা করব করার জন্য। এবং করার আগেই আমি প্রি প্ল্যানিং করে থাকি তাদের সাথে কিভাবে কথা বলবো এবং কি বিষয় নিয়ে টপিকসটাকে অনেক প্রাণবন্ত এবং ইনফরমেটিভ করা যায়, আমার চেষ্টা থাকে। তো বন্ধুরা, আপনারা আমাকে কমেন্টস করে জানান যে আপনারা কেমন আছেন সবাই। ওয়াসি ভাই তো বলল হ্যাঁ ভালো আছেন, আলহামদুলিল্লাহ। Thank you, thank you Wasi ভাই। এবং আপনারা সকলে কমেন্টস করে জানাতে পারেন এবং সবাইকে বলবো আমার চ্যানেলটা উদ্যোক্তা গল্পকথাকে সাবস্ক্রাইব করে রাখার জন্য, যেন হলো সামনে আমার যে ভিডিওগুলো পাবলিশড হবে সেই বিষয়গুলো আপনারা নোটিফিকেশন পেতে পারেন এবং হলো অল বাটনে চাপ দিয়ে রাখবেন যেন নোটিফিকেশনগুলো আপনাদের কাছে পৌঁছায়। বন্ধুরা, এভাবেই আমি রেগুলার কাজ করে যাচ্ছি। আসলে আমি অবসর আমার বলতে কিছু নাই, আমি আনন্দ নিয়ে উৎফুল্ল মনে আমার কাজের ফাঁকে ফাঁকে এবং প্রতিটা মুহূর্তকে কাজে লাগিয়ে আমি এখানে ফুললি এঙ্গেজড আছি, যেন আপনাদেরকে ভালো ভিডিও আমি দিতে পারি। এভাবে কাজ করে যাচ্ছি। এবং আপনাদের যখন আমি কমেন্টস পাই, আপনাদের লাইকসগুলো পাই এবং নতুন নতুন সাবস্ক্রাইব যখন আমার সাথে জয়েন করে, সেটা আমাকে অনেক বেশি আনন্দিত করে এবং অনেকটা ভালো লাগে। তো এটাই আসলে অনুপ্রেরণা এবং এটাই কাজের উৎসাহ। যখন দেখি যে আসলে আমার ভিডিওগুলো ভিউজ আসছে এবং হলো এঙ্গেজমেন্ট, ওয়াচ টাইম অনেক ভালো হচ্ছে, আসলে এটা অনেক আনন্দের বিষয়। এবং আপনারা যারা আছেন যে ইউটিউবে কাজ করতে গিয়ে দেখা যায় থেকে না, বাংলাদেশ থেকে দেখছে, ইন্ডিয়া থেকে দেখছে, মিডল ইস্ট থেকে দেখছে, অনেক দেশ দেখে, সৌদি আরব দেখে, অন দেখে। এবং যারা আমার বন্ধুরা আছে, যারা দেশের বাইরে আছেন, তাদেরকেও আমি অনেক অনেক অভিবাদন, ধন্যবাদ জানাচ্ছি যে আমার ভিডিওগুলো আপনারা দেশের বাইরে থেকেও দেখেন। এবং বেশ কিছু ভিডিও আমি ভালো রেসপন্স পেয়েছি এবং তারা অনেক কোয়েরিজ করেছে, আমাকে অনেক কমেন্টস করেছে, কারণ তারা চিন্তা করে যে দেশে এসে কি ধরনের বিজনেস এবং কি ধরনের বিষয় নিয়ে কাজ করলে তাদের জন্য ভালো হবে। তো আমার সেটাই চেষ্টা থাকে এই বিষয়গুলো আপনাদেরকে জানানোর জন্য এবং হলো বিষয়গুলো তুলে ধরার জন্য। আশা করি আপনাদের সকলের কাজে লাগবে যদি আপনারা আমার ইউটিউব চ্যানেল উদ্যোক্তা গল্পকথা সাবস্ক্রাইব করেন এবং উদ্যোক্তা গল্পকথার ভিডিওগুলো ধারাবাহিকভাবে দেখে থাকেন। তো বন্ধুরা, আমি আমার বিষয়গুলো শেয়ার করবেন, আমার বিষয়গুলো শেয়ার করলাম আমার সাথে, আমার ভিউগুলো শেয়ার করলাম এবং আমার ভবিষ্যৎ পরিকল্পনাগুলো আপনাদের সাথে শেয়ার করলাম।
তো আমি যেন এইভাবেই সামনে কাজ করে যেতে পারি, সেই দোয়াটুকু আমার জন্য করবেন। এবং আপনারা সকলে ভালো থাকবেন এবং আমার পাশে থাকবেন। আল্লাহ আপনাদের সকলের মঙ্গল করুন এই প্রত্যাশা করছি। আজকে আর লাইভটাকে দীর্ঘ করতে চাচ্ছি না। রাত 11টা, 11:15টার মধ্যে বেজে গেছে। আপনারা হয়তো প্রস্তুতি নিচ্ছেন ঘুমানোর জন্য, আর সময় নিতে চাচ্ছি না। আপনারা সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ বন্ধুরা, আসসালামু আলাইকুম।